আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনার ফোনের স্ক্রিনে কিভাবে নিজের নামে ওয়ালপেপার ব্যবহার করবেন, নিজের নাম দিয়ে ওয়ালপেপার। তো কথাটা হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না, যে পর্যন্ত ভিডিওটা না দেখবেন বুঝতে বুঝবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস হবে। উপরের দিকে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এর মধ্যে থেকে আমরা যেহেতু নিজের নামে ওয়ালপেপার ব্যবহার করব, সেজন্য আমরা টেমপ্লেট নামে যে অপশনটা আছে এখানে টাচ করব। করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি জাস্ট এটা আমার কাছে ভালো লাগছে, আমি এটা সিলেক্ট করব। এরপরে নিচের দিকে দেখতে পাবেন নেম নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি সিম্পলি আমার নামটা দিয়ে দিব। নিচের দিকে ডান বাটন আছে, ডানে ক্লিক করবেন। এরপরে দেখেন এরকম ইন্টারফেস শো হবে। তো আমাদের এটা বড় হয়ে গেছে, যার পরে একটা অক্ষর নিচে চলে আসছে। তো আমরা এটা সাইজ একটু কমিয়ে দিব। তো এখান থেকে স্ক্রল করলে দেখতে পাবেন সাইজ নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটা আমরা এখান থেকে ছোট করে দেব, সামান্য একটু ছোট করে দেওয়ার পর এটা ঠিক জায়গায় বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা উপরে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে কিছু সময় একটু লোডিং হবে। লোডিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। ছোট্ট একটা অ্যাড আসতে পারে, অ্যাডগুলো আপনারা দেখে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে দেখেন এরকম ইন্টারফেস শো হবে। তো উপরের দিকে আপনারা দেখতে পাবেন স্টার্ট ওয়ালপেপার, তো এটার উপর ক্লিক করবেন। তো আপনারা এখন কোনটাতে set, home screen, lock screen, home screen and lock স্ক্রিনে সেট করতে পারবেন। তো আমরা হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনে দুইটাতে সেট করবো, এর জন্য এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে আবারও কিছু সময় এখানে লোডিং হবে, তো আপনারা অপেক্ষা করবেন। তো আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। দেখেন এই যে আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমার নামটা লেখা আছে, যে কত সুন্দরভাবে। সেই দেখবে সত্যি আপনাকে বলতে বাধ্য হবে যে এটা কিভাবে সম্ভব। তো ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেন যাতে তারাও এই কাজটা শিখতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।